আর এই অমৃতসর স্টেশনের সামনেই আপনারা free service Amritsar golden temple যাওয়ার জন্য বাস পাবেন, এটা সম্পূর্ণ ফ্রিতে। এই যে দেখছেন এটা লঙ্গর, আর ঠিক তার সামনেই রয়েছে গোল্ডেন টেম্পল। অটো আপনাদেরকে নামিয়ে দেবে, এখান থেকেই হেঁটে যেতে হবে আপনাদেরকে এই দিকে। এখানে নামতেই আপনারা এই পটটি পেয়ে যাবেন। আর এগুলো এখানে নাম দিচ্ছে দশ টাকা করে রেট নিচ্ছে। এটা হচ্ছে jalliano bag hatyakando যে হয়েছিল, জেনারেল ডায়ার যে ষোলোশো রাউন্ড গুলি চালিয়েছিল, এটা সেই gate. One four six three one নির্ধারিত সময়ের অনেক আগেই স্টেশনে ঢুকে গেছে। আমাদের ট্রেন ছিল নটা বেজে পঞ্চান্ন মিনিটে, আর ট্রেন অলরেডি স্টেশনে চলে এসেছে নটা পঁয়ত্রিশে। এবার আমরা যাব অমৃতসর। আগামীকাল আমাদের ট্রেন অমৃতসরে গিয়ে পৌঁছাবে আটটা বেজে কুড়ি মিনিটে। দেরাদুন অমৃতসর এক্সপ্রেস টোটাল পথ অতিক্রমণ করবে চারশো সাতাত্তর কিলোমিটার। আর হরিদ্বার থেকে আমরা টোটাল বাইশটা স্টেশন অতিক্রমণ করে পৌঁছাবো অমৃতসরে। আর এই ট্রেন হরিদ্বারে হোল্ডিং টাইম হচ্ছে দশ মিনিট। সকালে যখন ঘুম ভাঙলো তখন বাজে সাতটা পঁয়ত্রিশ, আর ট্রেন আমাদের নির্ধারিত সময় থেকে চৌত্রিশ মিনিট লেটে চলছে। আর যখন ঘুম ভেঙে বাইরের দিকে তাকালাম তখন আমরা এসে পৌঁছালাম বেস স্টেশনে। মুম্বাই পূর্বাশা এক্সপ্রেস অতিক্রমণ করে আমরা এখন এগিয়ে চলেছি অমৃতসরের পথে।
অমৃতসর যাওয়ার জার্নি আমি শুরু করেছিলাম হরিদ্বার থেকে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং হাওড়া, কলকাতা এবং শিয়ালদা স্টেশন থেকে আপনারা কীভাবে অমৃতসর পৌঁছবেন সে সম্পর্কেও আমি বিস্তারিত বলবো। আপনার ওই ছয় ইঞ্চি স্ক্রিনের সামনে কিছু ট্রেনের নাম এবং নম্বর দিয়ে দিলাম, আপনারা যাচাই করে নেবেন।
আর ট্রেন তা যথারীতি সময়েই পৌঁছে দিয়েছে আমাদেরকে অমৃতসর স্টেশনে। বেস স্টেশনে একত্রিশ মিনিট লেট হলেও অমৃতসর স্টেশনে ঠিক সময় মতো আটটা কুড়িতেই পৌঁছে দিয়েছে আমাদের এবং এই ট্রেনের সমস্ত যাত্রীদেরকে। পুরো আটটা বেজে কুড়ি মিনিটে ট্রেন এসে দাঁড়িয়ে গেল অমৃতসর স্টেশনে। এক্সিট পয়েন্ট থেকে বেরোনোর পরে আপনারা বাম দিকে একটা সাইনবোর্ড দেখতে পাবেন, যেখানে লেখা আছে ক্লক রুম। এখন আমি যাচ্ছি ওই ক্লক রুমে, কারণ আমাদের পিঠে অনেক ব্যাগ আছে, সেগুলো ওই ক্লক রুমেই রাখবো। চলুন ক্লক রুমের কি সুব্যবস্থা আছে সেটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
এই এক্সিট পথ থেকে বেরিয়ে এসেই আপনাদেরকে ঠিক বাম দিকে আসতে হবে। বাম দিকে এলেই এই যে স্টোর দেখতে পাচ্ছেন, স্টোরের ঠিক ডান দিকেই রয়েছে ক্লক রুম। আর এই ক্লক রুমে আপনাদেরকে ব্যাগ রাখতে হলে ব্যাগে অবশ্যই তালা লাগাতে হবে, আর পার ব্যাগ পিছু একশো টাকা করে চার্জ আপনাদেরকে দিতে হবে। আমরা ব্যাগ রাখলাম না, কারণ আমাদের একটা ব্যাগে তালা আছে আর একটা ব্যাগে তালা নেই, যে কারণে আমরা ব্যাগ নিয়েই চলে যাব, রাখবো অমৃতসর গোল্ডেন টেম্পলে, ওখানেই রাখবো। অমৃতসর স্টেশনের সামনেই দাঁড়িয়ে আছি, আর এই অমৃতসর স্টেশনের সামনেই আপনারা free service Amritsar golden temple যাওয়ার জন্য বাস পাবেন, এটা সম্পূর্ণ ফ্রিতে। আর এখানে রয়েছে অটো ট্যাক্সি, চাইলে আপনারা অটো ট্যাক্সিতে হয়েও যেতে পারেন, কিন্তু যদি আপনারা ফ্রি সার্ভিস নিতে চান তাহলে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ একটা বাস ভর্তি হবে, হয়ে গেলে বাস ছাড়বে, ছাড়লে আবার একটা বাস হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে পিছনে এটা লাইন দিয়ে সকলে বসে আছে, সমস্ত দর্শনার্থীরা সব লাইন করে তুলবে, মানে সিস্টেমেটিক কাজ। এখানে সমস্ত জিনিসটা সিস্টেমেটিকলি ভাবেই পরিচালিত হয়। খুব ভালো লাগছে, কারণ এখানে ঠেলাঠেলি হুড়োহুড়ি নেই। আমরা এখন অটো নিয়ে নিয়েছি, কারণ ফ্রি সার্ভিস বাস দেরি হচ্ছিল, যে কারণে অটোতে হয়েই আমরা এখন গোল্ডেন টেম্পল যাচ্ছি। আর ভাড়া নিয়েছে পার হেড কুড়ি টাকা করে। অটোতে করে এলাম, দশ মিনিট সময় লাগলো। আমরা এখন এসে পৌঁছেছি।
এই হ্যারিটেজ স্ট্রিটে অটো আপনাদেরকে নামিয়ে দেবে, আর এখান থেকেই প্রায় আধা কিলোমিটার পথ পায়ে হেঁটে পৌঁছতে হবে গুরুদুয়ারাতে, কারণ এই ক্যাম্পাস থেকে কোনো রকম যানবাহন পাবেন না, তাই পায়ে হেঁটেই যেতে হবে গুরুদুয়ারাতে। এখানে থাকার জন্য আপনারা প্রচুর সস্তায় হোটেল পেয়ে যাবেন, এছাড়াও পেয়ে যাবেন গুরুদুয়ারা, যেখানে আপনারা ফ্রিতে থাকতে পারবেন। চলুন তাহলে এখন এই পথ ধরেই আমরা এগিয়ে যাই গুরুদুয়ারা দর্শনের উদ্দেশ্যে। এখান থেকে আর মাত্র পাঁচ মিনিট পায়ে হেঁটে আমরা পৌঁছে যাব সেই দীর্ঘ প্রতীক্ষায় অপেক্ষা করে থাকা গোল্ডেন টেম্পলের সামনে।
এই সেই অমৃতসর স্বর্ণমন্দির, আর ঠিক এই দিকেই রয়েছে গেট, এখানে রয়েছে ক্লক রুম। আমরা আমাদের লাগেজগুলো সব এখানেই রাখবো, রেখে ভেতরে প্রবেশ করব। আর এই দেখুন কি অসাধারণ লাগছে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই সমস্ত দর্শনার্থীকে ভেতরে স্বর্ণ মন্দির দর্শন করতে যেতে হয়। এই যে এই দিকটায় এগিয়ে গেলে, চলুন একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওদিকে লাগেজ রাখা হয়, আর এখানটায় রাখা হয় জুতো, সম্পূর্ণ ফ্রিতে, বিনামূল্যে। আর ঠিক তার থেকে একটু এগিয়ে গেলে এই দেখুন এখানে লেখা আছে ছাব্বিশ সাতাশ। এইটা থেকে এগিয়ে গেলে এই সামনেই আছে ব্যাগ রাখার ঘর, মানে আপনি লাগেজ সম্পূর্ণ বিনামূল্যে এখানে রেখে দিতে পারবেন। ব্যাগ এবং জুতা জমা দিয়ে গোল্ডেন টেম্পলের সামনে যে সরোবর আছে, ওই সরোবরে আমরা স্নান করব। তাই সমস্ত লাগেজ এবং জুতা জমা দিয়ে দিয়েছি। আর এখন চলুন সরোবরে, সরোবরের ভেতরে আমরা এখন যাব। আর আপনারা মোবাইল, ক্যামেরা এবং ছোট্ট যদি কোনো ব্যাগ হয় নিয়ে ভেতরে প্রবেশ করতে পারবেন, কিন্তু জুতা বা মোজাও যদি থাকে সেটা নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না। মোজাটা হলেও আপনাকে বাইরে জমা করতে হবে, ভেতরে নিয়ে যাওয়া যাবে না। আমরা এখন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামছি, নেমে সামনেই পৌঁছে গেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন সেই আমাদের ভারতবর্ষের এবং পৃথিবী তথা বিখ্যাত অমৃতসরের স্বর্ণ মন্দির। আমরা এখন সেখানেই আছি। কি অসাধারণ লাগছে দেখুন।
দর্শক বন্ধুরা, শ্রী গুরুদুয়ারা এমনভাবে বানানো হয়েছে যে দেখলে এখান থেকে আপনার আসতে ইচ্ছে করবে না। মার্বেলের এত সুন্দর কারুকার্য, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, সমস্ত কিছু সম্ভব হয়েছে বাহেগুরুর কৃপায়।
এখন আমি বসে আছি অমৃতসর স্বর্ণ মন্দিরের ঠিক সরোবরের সামনে। ড্রেস চেঞ্জ করব, ওই সরোবরে স্নান করব, তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করব।
দর্শক বন্ধুরা, গুরুদুয়ারা দর্শনের লাইনে দাঁড়ানোর আগে যদি আপনি স্নান করতে চান তাহলে আপনি এই সরোবরে স্নানও করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে কোনো রকম সাবান বা শ্যাম্পু ব্যবহার করতে পারবেন না এখানে। মহিলারাও স্নান করতে পারেন, মহিলাদের জন্য রয়েছে বিশেষ চেঞ্জ রুমের ব্যবস্থা।
এই পথ দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, গিয়ে এপাশ থেকে হয়ে ওই ধার থেকে হয়ে ওই মন্দিরের ভেতরে প্রবেশ করব। এখন প্রসাদ নিয়ে নিয়েছি। এখান থেকে প্রসাদ কুড়ি টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা সমস্ত রকম প্রসাদ পেয়ে যাবেন। আর এর ভেতরেও একটা লোকার রুম রয়েছে, যেখানে আপনি আপনার সাথে থাকা যে কোনো ব্যাগ সমস্ত কিছু রেখে এখানে যেতে হবে, শুধুমাত্র মোবাইলটা সঙ্গে থাকবে।
এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে বহু পুণ্যার্থীরা। আর চলুন দর্শন করে আসি, শুধু আমি নয়, সেই সাথে আপনারা সবাই, সব দর্শনার্থীরা। আর সবাইকে সাথে নিয়ে যাব দর্শন করতে। এরপরে হয়তো আমি আর ভিডিও করতে পারবো না, কারণ এরপরে আর পারমিশন থাকবে না ভিডিও করার। দুই থেকে আড়াই ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে খুব ভালোভাবেই আমরা দর্শন করলাম গুরু সাহেবের। আপনাদের যদি প্ল্যানিং থাকে অমৃতসর দর্শন করার, তাহলে আপনারা সকাল সকাল দর্শনের উদ্দেশ্যে লাইনে দাঁড়াবেন, তাহলে খুব কম সময়ের মধ্যেই আপনারা দর্শন করে নিতে পারবেন।
অমৃতসর স্বর্ণ মন্দিরের গুরুদ্বারে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এখন আমরা ওখানেই খেতে যাচ্ছি। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগে গেছে গুরুদ্বার দর্শন করতে। তাই আজ আর Wagah Border যেতে পারলাম না, আপনাদেরকে দেখাবো jalliano bag. আর এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করবো, করে তারপরে জালিয়ানওয়ালাবাগে যাব। চলুন এখন খাওয়া দাওয়া করে নিই।
এই যে দেখছেন এটা লঙ্গর, আর ঠিক তার সামনেই রয়েছে গোল্ডেন টেম্পল। এই কারণে এই ভিডিওটা বানিয়ে দিলাম যাতে আপনাদের লঙ্গর খুঁজতে অসুবিধে না হয়। ঠিক মন্দিরের সামনে থেকে বেরিয়ে এলেই ডান দিকেই পড়বে লঙ্গর, যেখানে আমার মতো বহু দর্শনার্থী এখানে খাওয়া দাওয়া করছে। গুরুদুয়ারেতে খাওয়া দাওয়া হয়ে গেল। তিনটে রুটি খেলাম, ডাল খেলাম, পায়েস খেলাম, আর বেগুন আলু শুক্তো দিয়ে যে সবজিটা বানিয়েছে না, অসাধারণ লাগছে। আপনারাও যদি অমৃতসরের গুরুদ্বারে আসেন অবশ্যই একবার লঙ্গরে খেয়ে দেখবেন, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়। ঠিক এই স্ট্যাচুটার সামনেই এরকম বাস দাঁড়িয়ে থাকে, যেটা ফ্রিতে আপনাকে স্টেশনে পৌঁছে দেবে। আর স্টেশন থেকে আসার জন্যও বাস থাকে, আমি দেখিয়েছি। আপনারা চাইলে অটোতে হয়েও আসতে পারেন, পার হেড কুড়ি টাকা করে ভাড়া পড়বে। আর এই বাসে গেলে পার হেড ফ্রি, কোনো পয়সা লাগবে না, বিনামূল্যে আপনাকে স্টেশন পর্যন্ত পৌঁছে দেবে। এইমাত্র আমি এই বাসে হয়েই অমৃতসর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছে গেছি। এখন বাজে পাঁচটা, আর আমার ট্রেন আছে ছটা বেজে পঁচিশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। এই দেখুন অমৃতসর স্টেশন, আর আমি চলে এসেছি। আজকের যাব বাড়ির উদ্দেশ্যে।
এখন তাহলে জেনে নেওয়া যাক এই একদিনের অমৃতসর দর্শনে কত খরচ হতে পারে। আপনি ভারতবর্ষের যেই রাজ্য থেকে আসুন না কেন, আপনার খরচ হবে ট্রেনের যাওয়া এবং আসার টিকিট ভাড়া, আর ট্রেনের মধ্যেই আপনার লাঞ্চ এবং ডিনারের খরচাটা ধরে নিতে হবে। আর আপনি যখন অমৃতসরে এসে পৌঁছে যাবেন তখন আপনার কোনো খরচই নেই, কারণ যাওয়া এবং আসার জন্য গুরু সাহেবের ফ্রি সার্ভিস বাস রয়েছে, খাওয়ার জন্য রয়েছে লঙ্গর। এবার যদি আপনি নাইটে স্টে করতে চান তাহলে আপনাকে ইনক্লুড করতে হবে হোটেল ভাড়া, আর যদি আপনি কিছু কিনতে চান সেটা হবে আপনার পার্সোনাল খরচ। এছাড়া আর কোনো খরচই নেই অমৃতসর গুরুদ্বার দর্শনের জন্য। তাই আমি বলবো সকলে আসুন, দর্শন করুন ভারতবর্ষের পবিত্রতম গুরুদ্বার অমৃতসর।